আগামী ২৭ জুলাই থেকে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সফল করতে ফুটবল প্রেমীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পূর্বাঞ্চলীয় সেনাবাহিনীর অধিকর্তা ও টুর্নামেন্টের আয়োজক কমিটির প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Srikanta. রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন, যুবভারতী ও কিশোর ভারতী স্টেডিয়ামে ২৩টি ম্যাচ খেলা হবে।
Tournament in India and Asia, and it is the proud privilege of the Indian Armed Forces and the Indian Army and its Sixth Command to bring it to Calcutta and the Northeast. The legacy of Durand Cup is replete with number of stories of heroism, of celebrities, of people who have grown from the roots to reach the highest pinnacle of sporting glory.
এবছর ২৪টা টিম খেলছে এবং টোটাল আমাদের কলকাতা বাংলার তিনটে টিম, ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মহাভারত, তিনটে টিম খেলছে। আমাদের এখানে দুটো ভেন্যু, একটা হচ্ছে সল্টলেকে যুব ভারতী ক্রীড়াঙ্গন, আরেকটি হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। দু জায়গাতেই খেলা হবে। আমাদের কলকাতাতে টোটাল ২৩টা ম্যাচ হবে, 23 ম্যাচেস। দুটো কোয়ার্টার ফাইনাল আমাদের এখানে হবে, দুটো সেমিফাইনাল আমাদের এখানে হবে এবং ফাইনাল আমাদের এখানে হবে। আমাদের টুর্নামেন্ট শুরু হচ্ছে ২৭ জুলাই, ফাইনাল হচ্ছে 31 অগস্ট।